ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, ভুলে কি গেছো তুমি স্মৃতি ভোলা কথা দিছিলে আমার, ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, ভুলে কি গেছো তুমি।
বুঝলাম না, তুমি ওই তোমার দেখে বাসরের কথা, তুমি কি আল্লাহ বাসর করছো?
আমি কি বা বলবো, আমি তো ওই লোককে চিনি না।
এত বড় সাহস!
ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজ ভুলিনি।
এই যে বাসরের কথা কইতাছে তোমার সামনে, আমি তো বুঝলাম না। ওই তো আমার
আমি কি করবো বলবো, আমি ওনাকে চিনি না কি, উনি কি বলছে আমি তো ওনাকে চিনি না।
বুঝলাম না, তোমার সম্পর্ক কত দিন?
তোর কি হয়?
জিগাও কি হয়?
কি হয় তোর?
বউ
তো তোর বউ হয়, তোর বললো তুই বাসর করছিস না, আমি করছি, তো তুই আবার ওই অপমান করছিস কি লিগা?
আমি করছি।
ফাজিল।
এই তুমি আমার স্বামীকে মারলে কেন? সত্যি করে বলো।
আরে আম্মু।
<laughs>